হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটি নতুন ভ্লগের সাথে। আজকে হচ্ছে আমার পুচকি পুচকি একটা ননদ আর দেওর, মানে ওরা যমজ, ওদের হচ্ছে অন্নপ্রাশন। তো সেই ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরোটা দেখতে থাকো। আর হ্যাঁ, আগের দিন ওদের এমনি মুখে মানে প্রসাদ দেওয়া হয়েছিল, সেটাও তোমাদের আগে শেয়ার করব। তারপরের দিন অনুষ্ঠানে কী কী করা হয়েছে সেটাও শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে এটা ওদের অন্নপ্রাশনের আগের দিন, সেই দিনকে আর কি ঠাকুর বাড়ির থেকে প্রসাদ এনে ওদের মুখে দেওয়া হয়েছিল, মুখ এঁঠো করা হয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে ছেলে বাচ্চাটাকে মুখ এঁঠো করা হলো, এরপর মেয়ে বাচ্চাটাকেও মুখ এঁঠো করা হবে, তারপরে পরের দিন অনুষ্ঠানটা হবে। তো এটা আমার সম্পর্কে একটা ছোট দেওর আর ননদ হয়, আমার কাকা শ্বশুরের ছেলে আর মেয়ে। তো ওদের অন্নপ্রাশনের ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এর পরের দিন অনুষ্ঠান করা হয়েছিল, সেগুলোও তোমরা এক এক করে পরপর সব দেখতে পাবে। পুরো ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। তো চলো আর কথা বলবো না, পুরোটা তোমরা সবাই এনজয় করো ভিডিওটা।
छोटे छोटे तमाशे जैसे पानी बताशे हाथों से ना जाने दे। हौले हौले झरोके चल खोले, खुशी के थोड़ी हवा तो आने दे। दबे दबे पाँव जरा चले आओ, ये पल मिलेंगे कहाँ, ये जिंदगी है और क्या, एक चुटकुला हंस दे जरा, खफा खफा क्यों है तू। छोटे छोटे तमाशे जैसे पानी बताशे हाथों से ना जाने दे। हौले हौले झरोके चल खोले, खुशी के थोड़ी हवा तो आने दे। रता। थोड़ी थोड़ी जोरा जोरी, थोड़ी थोड़ी चोरी शोरी कर ले। भोली भाली प्यारी प्यारी यादें सारी झोली में आ भर ले। पर पपारा थोड़ी थोड़ी जोरा जोरी, थोड़ी थोड़ी चोरी शोरी कर ले। भोली भाली प्यारी प्यारी यादें सारी झोली में आ भर ले। ये जिंदगी है और क्या, एक चुटकुला हंस दे जरा, खफा खफा क्यों है तू? छोटे छोटे तमाशे जैसे पानी बताशे हाथों से ना जाने दे। हौले हौले झरोखे चल खोले, खुशी के थोड़ी हवा तो आने दे। रत्ता।
महक जाऊं मैं आज तो ऐसे फूल बगिया में महके हैं जैसे बादलों की मैं और चुनरिया, झूम जाऊं मैं बन के बाबरिया, अपनी चोटी में बांध लो दुनिया। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में।
তো বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটাতে দেখতেই পেলে ওদের স্নান করানো হলো আর মুখে প্রসাদ আগের দিন দেওয়া হয়েছিল, তারপরে আর কি যা যা নিয়ম করার সেগুলো সব করা হয়েছিল। তো এখন আমরা একটু ফটোশ্যুট করতে বসে পড়েছি, দুজনা দুজনকে কোলে নিয়ে নিয়েছি। তো এখানে একটু ফটো ভিডিও তোলা হচ্ছিল আর আমার ব্লগের মাধ্যমেও তোমাদেরকে সেগুলো শেয়ার করছি। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো বেশিক্ষণ ছিলাম না, এরপরে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা চলে গেছি, যেহেতু পুচকুকে নিয়ে আসিনি। তো এই দেখো পুচকি দুটো এখন বসেছে। তো ছেলেটা বসতে পারে, মেয়েটা এখনও পুরোপুরি পারে না। তো এদিকে আমরা কিন্তু ফটো টটো তুলে চলে এসেছি, খাবার টেবিলে খেতে বসে পড়েছি। অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের আসতে, প্রায় বিকেল 4টের দিকেই আমরা এসেছি। তো এই যে সব কিছু দিয়ে এখন কিন্তু খাওয়া শুরু করে দিলাম, খেয়ে দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে গেছিলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।